সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুর হাটে। এই হাটে কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু ক্রেতা বিক্রেতা একদম ভরপুর করে জমে থাকে। তো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টি ভেজা দিনে কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করব যে এই হাটে আজকে কি দাম চাচ্ছে ব্যাপারীরা এবং কি দামে গরু বিক্রি করছে। তো মূলত এগুলো কিন্তু জানানোর চেষ্টা করব। আর এই হাটে কিন্তু আপনারা আসলে মাত্র তিন টাকা হাসিল দিয়ে কিন্তু, মানে শতকরা তিন টাকা হাসিল দিয়ে কিন্তু গরু নিতে পারেন এই হাট থেকে। তো মূলত আজকে আমরা এই এইগুলো জানানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সে হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
কি নাম ভাইয়ের?
ভাই আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিন মিয়া।
গরু কয়টা আনছেন?
গরু আনছিলাম উনত্রিশটা,
উনত্রিশটা। মাশাআল্লাহ, বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয়ে গেছে প্রায় উনিশটা।
মাশাআল্লাহ, তো আজকে বাজার তো ভালো মনে হচ্ছে নাকি?
আর বৃষ্টির কারণে বাজার মোটামুটি দাম।
এই এটা তো বাছুর গরু না, এটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটার দাম যাচ্ছে বাউন্ন হাজার।
বান্ন হাজার। কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি করবেন না? এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি, একদম পিওর দেশাল গরু না?
হুম।
আর এই যে আপনার এই পাশেরটা,
এটা হচ্ছে ক্রস,
এটা ক্রস, এটা কি দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার।
এটা হলো আপনার ক্রস গরু না, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হলে বিক্রি করবেন?
এটা ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করবো।
ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করে ফেলাবেন। তো গরু আনছিলেন উনত্রিশটা, উনিশটার মধ্যে বিক্রি করছেন দশটা আছে না? আজকে বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মোটামুটি ভালো, আবার খারাপ, দুটোটাই।
যেগুলো বিক্রি করছেন এগুলোতে মোটামুটি লাভ হয়েছে?
খরচাপাতি পাঁচ, এত লাভে তো বিক্রি করি না, পাঁচশো লাভ হলে বিক্রি করি।
পাঁচশো লাভ হলে বিক্রি করেন মোটামুটি মোটামুটি আর কি, বৃষ্টির মধ্যে মোটামুটি বাজার ভালো আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি সবগুলো বিক্রি করে ভালো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
দর্শক আজকে কিন্তু বৃষ্টি ভেজা এই দিনে কিন্তু একদম গরুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই ভালো নাই, গরু বেচা কিনা নাই, কি কেন বলা যায়
কে ভাই কোন কি ওই যে ওই ভাই তো উনত্রিশটা আছে, উনিশটা হলে বিক্রি করে ফেলাইছে।
কেমনে কমো ভাই?
আপনি কয়টা আনছেন?
আমি সাতটা, একটা না
বিক্রি করছেন একটা করে নাকি? এনে কয়টা আছে? চারটা।
চারটা, দেশি, চারটা দেশি।
এগুলো কি জাতের গরু ভাই? চারোটাই দেশি। এগুলো কি দাম চাচ্ছেন?
দাম তো পাঁচচল্লিশ করে, একই দাম,
একই দাম পাঁচচল্লিশ। কি দামে হলে বিক্রি করবেন?
চল্লিশ পাঁচ চল্লিশ আটত্রিশ,
আটত্রিশ চল্লিশ হলে বিক্রি করে ফেলাইবেন। এগুলো সবগুলো দেশি। আর এগুলা এগুলো এগুলির দাম কি সেম?
এগুলো দেশি সেম দাম।
সবই মানে পাঁচচল্লিশ করে দাম চাচ্ছেন, আটত্রিশ চল্লিশ হলে বিক্রি করে ফেলাবেন না?
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দোয়া করি বিক্রি করে ফেলান ইনশাল্লাহ।
তো দর্শক দেখছেন ছোট ছোট এই গরুগুলো কিন্তু আপনারা পালার জন্য নিতে পারেন, খুব সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তাও ভালো আছি।
কি নাম কাকার?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান কাকা, এই কটা আনছেন গরু?
গরু ই নিয়েছিলাম পাঁচটা।
পাঁচটা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি পাঁচটা, যেটা বিক্রি করে ইয়াটা আছে আর হ্যাঁ, চারটা বিক্রি করছি।
কটা বিক্রি করছেন? ও, চারটা বিক্রি করছেন? মাশাআল্লাহ, তাহলে তো বাজার আজকে মনে ভালো নাকি?
বাজার ভালো না, বৃষ্টি খাওয়া গেছে, বৃষ্টি দিয়ে বৃষ্টি দিয়ে খারাপ।
বাজার বৃষ্টি খারাপ।
বৃষ্টির জন্য খারাপ না। এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা হলো কই দেশি গরু।
দেশি, পিওর দেশি না? কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ, দেশি। দাম তো চাইতেছে যেমন কাস্ট কাস্টমার যা
কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছে পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন। কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো মোটা দামের সঙ্গে পঞ্চাশ।
যাতে টিভিতে দেখায় ভালো মতন।
বড় গরু আছে আপনার?
জি ভাই, এই একটা।
কয়টা? একটাই?
জি জি, আমার বড় ভাই।
এই চাচার আপনি একই না? আচ্ছা, কি দাম চাচ্ছেন এটার?
এর দাম যাচ্ছে পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন। কত হলে বিক্রি করবেন?
এটা পঁচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করে হারাম।
পাঁচচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু?
জি, এটা জাত হলো সাইওয়াল সিন্ধি।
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 দেশি টাইপের গরু নাকি?
এটা হলো দেশিও না, এটা এটা এক জাত, মানে এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত।
জি,
গরু কয়টা আনছিলেন?
গরু নিয়েছিলাম পাঁচটা, চারটে বিক্রি করছি।
বিক্রি করছেন কয়টা? বাজার ভালো
বাজার আজকে ভালো না তেমন, আবহাওয়াটা তেমন ভালো না, বৃষ্টি বাদলের দিন, বেচা কিনি তেমন ভালো করতে পারি নাই, হাটে মানুষ আসে নাই, তার জন্য একটু খারাপ।
খারাপ। যে চারটা বিক্রি করছেন কিছু থাকছে?
খরচাপাতি কিছুটা হয়েছে, যেহেতু জামালপুর শেরপুর থেকে আসছি।
মানে সীমিত লাভ হয়েছে আর কি নাকি?
হ্যাঁ, এখানে আমার দেশাল গরু, জামালপুর শেরপুরের, জামালপুর শেরপুরের।
ওইগুলোকে আপনার জামালপুর থেকে আনছেন গরু? আপনি কি ওখান থেকে আসছেন?
জি জি, অনেক দূরে থেকে।
আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। আসছেন কবে? রাত্রে নাকি?
আটটা গাড়ি ধরছি, আটটার দিক দিয়া সকালে ফার্স্টে বেড়া নামছি। জি
যাক ভাই, দোয়া করি ইনশাল্লাহ এটাও বিক্রি করে ফেলান।
জি, আপনার কোন চ্যানেল থেকে?
আমাদের আমাদের চ্যানেল নাম বাংলার গরু।
বাংলার গরু। এটা কি ইউটিউবে যায় সার্চ মারলে কি
হ্যাঁ, ইউটিউবে পাই পেয়ে যাবেন।
যায়?
তো ঠিক আছে ভাই, চাচা ভালো থাকবেন না?
আচ্ছা ভাই, আচ্ছা ভালো।
তো দর্শক এইদিকে কিন্তু আপনার এই যে আরো গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন?
জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর থেকে আসছেন। গরু কটা আনছেন?
গরু আনছি পাঁচটা, চারটা, একটা আছে।
পাঁচটা বিক্রি করছেন কটা? চারটা, একটা আছে। এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি গরু। কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা দাম চাইছে পাঁচচল্লিশ, এই সাঁত্রিশ হলে দিচ্ছি আমি।
পাঁচচল্লিশ, সাতত্রিশ হলে বিক্রি করবেন। এই ছোট ছোট গরুগুলো এখন যারা নিবে এরা পালার জন্য নেবে নাকি?
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য। এটা মানে আগামী কুরবানিতে কি মানে কুরবানির উপযোগী হবে?
হ্যাঁ, হবো, কিছু হবো, আবার কিছু হইতো না, মানে এত মানে গুরুত্বপূর্ণ হইতো না।
মানে এটার বয়স কত হইব আনুমানিক?
এটা বয়স ছয় থেকে সাত মাস।
ঠিক, আপনাদের পালা গরু নাকি?
আমরা কিনে নিস।
কিনে নিয়ে আসছেন না? কিনে নিয়ে এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
চারটা বিক্রি করছেন, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি কোনো রকম আর কি, ডাল ভাত চলে।
ডাল ভাত চলে না?
ঠিক আছে ভাই, দোয়া করে বিক্রি করে ফেলান ইনশাআল্লাহ। তো দর্শক দেখলেন এই এদিকে কিন্তু আপনার ছোট ছোট গরুগুলো আজকে সবাই একই কথা বলছে, বৃষ্টির জন্য বাজার একটু খারাপ। তো এই প্রত্যেকটা গরুই কিন্তু খুব সুন্দর, আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম। আর ম্যাক্সিমাম গরু কিন্তু আপনার দেশাল জাতের গরু। তো আপনারা কিন্তু হযরতপুর গরু হাটে আসলে কিন্তু এই হাটের আপনার ঠিক ডান পাশে আসলে কিন্তু এই ধরনের ছোট ছোট গরুগুলো আপনারা পেয়ে যাবেন। যদি পালার জন্য গরু নেন তাহলে কিন্তু এই সাইডে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা এই হাট থেকে বিদায় নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।